Welcome and welcome back to my YouTube channel Kiki The Bong Girl. আশা করি তোমরা সবাই খুব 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 ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আজকের বিকেল থেকে আমি ব্লগটা শুরু করছি, আর আজকে হলো উল্টো রথের ঠিক পরের দিন। তো আজকে কোনো ব্লগ বানানোর সেরকম কোনো প্ল্যান ছিল না, কিন্তু হঠাৎই ব্লগটা স্টার্ট করলাম, কারণ আমি সন্ধ্যাবেলা এক জায়গায় যেতে পারি, তাই ভাবলাম তোমাদের সাথে শেয়ার না করলে চলে। তো এখন আমি ছাদে এসেছি, আর ছাদে এই টাইমটা ওয়েদারটা খুব সুন্দর হয়েছিল, কিন্তু ছাদে এসে আর সুন্দর লাগছে না, নিচে থেকে সুন্দর লাগছিল, খুব সুন্দর ওয়েদার, বেশ হাওয়া দিচ্ছে, আকাশটাও সুন্দর হয়ে আছে একদম। চলো তোমাদের দেখাই, দাঁড়াও। তো আকাশটা এখন ভীষণ সুন্দর লাগছে, মানে তাই আমি দৌড়ে দৌড়ে ছাদে চলে এলাম ওয়েদারটাকে এনজয় করার জন্য। আর এই পোর্শনটা আমাদের এদিকটায় ছাওয়া আছে আর এদিকটায় আলো আছে, বাট আমার মানে অন্ধকারে ঠিকঠাক ভিডিওটা আসছে না, তাই আমি বাধ্য হয়ে সানলাইটেই বসেছি। আবার প্রচুর গরমও লাগছে, জানি না কতক্ষণ বসে থাকতে পারবো। আর যেটা বলছিলাম, আমি ভিডিও বানাতে বসলে কিছু না কিছু আওয়াজ পাবেই, এটা কমন, তো তোমরা প্লিজ একটু অ্যাডজাস্ট করে নাও, কিছু বলার নেই। তোমাদের সাথে যেটা শেয়ার করার ছিল, আমি আজকে সন্ধ্যাবেলা একটা মেলায় যাওয়ার প্ল্যান আছে আমাদের এখানে, আমাদের এখান থেকে বাড়ি থেকে একটু দূরেই। তো জায়গাটার নাম আমি এক্স্যাক্ট জানি না, আমার ভাই যেখানে কাজে যায় ওখান থেকে ফেরার পথেই একটা মেলা হয়। তো মেলাটা আজকেই আছে, মেলাটা নাকি খুব বড় হয়, প্রচুর বড় করে মেলাটা হয়। তো এর আগে আমি কোনোদিন এই মেলাটায় যাইনি, তো তা আমার খুবই ইচ্ছে হচ্ছে মেলায় যেতে। আর আমার ভিডিও যারা দেখে তারা অ্যাটলিস্ট এতদিনে এটা জেনে গেছে যে আমি ঘুরতে প্রচুর ভালোবাসি। আমি ঘুরতে যাওয়ার একটুখানিও অপশন ছাড়ি না, মানে একটুখানি থাকলেও আমি চলে যাই, সে কাছে পিঠে হোক দূরে হোক, তাতে আমার কোনো প্রবলেম নেই, জাস্ট ঘুরতে যাওয়া নিয়ে দরকার। তো মেলাটার কথা যখনই আমি আমার ভাইয়ের কাছে শুনলাম, তাই ভাবলাম চলো আজকে তো যেতেই হবে। আর আমি এখন ছাদে এসেছি, আমার সাথে সিম্বাও চলে এসেছে এখন ছাদে। আর ও এখন কি করছে লিটারেলি, মানে এই টাইমটা হলো এখন মোস্ট প্রবাবলি সাড়ে চারটে বাজে, তো স্কুল ছুটির টাইম এখন, সমস্ত বাচ্চারা সব স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাড়ি যাচ্ছে। তো আমাদের বাড়িটা একদমই রাস্তার ধারে, ও লিটারেলি সামনেটাই বসে আছে, আর যেই আমাদের বাড়ির সামনে থেকে যাচ্ছে তাদের উপর চেঁচাচ্ছে। তোমরা মাঝে মধ্যে ভিডিওতে ওর আওয়াজও পাবে, মানে চেঁচাচ্ছে তাদের উপর। তো দেখছে মানে কে এক্স্যাক্ট ওদের বাড়ির সামনে চেঁচাচ্ছে বা কে বেশিক্ষণ ওদের বাড়ির সামনে দাঁড়িয়ে আছে, সেই হিসাবে ও রিয়্যাক্ট করবে, ততটা ও চেঁচাবে, ততটা এফোর্ট দেবে, নাহলে দেবে না, অত খাটবে না। চলো তোমাদেরকে সিম্বাকে দেখাই। এখানে বসে আছে, আর এখান থেকে ঠিক আমাদের বাড়ির এই যে সামনেটা, এই রাস্তা রাস্তাটা দেখা যায়, এটা হলো মেন রোড একদম। তো এখান থেকে বাচ্চারা স্কুল ছুটি হয়ে গেছে, এখন বাড়ি ফিরছে, আর ও এখানে বসে বসে নজর রাখছে আর হাওয়াও খাচ্ছে। সিম্বা সুন্দর হাওয়া দিচ্ছে মাম্মা, দিচ্ছে, ওলে বাবালে। আর এখন আমার সেরকম কোনো কাজ নেই, এখন আমি হুম হয়ে গেছে। এখানে আমার কাছে, আমার কাছে, আমার কাছে, এখানে, এখানে, এখানে সিম্বা, এখানে পোকা পোকা। তো আমার এখন সেরকম একটা কাজ নেই, শুধুমাত্র বিকেলের এক্সারসাইজটা বাকি আছে, এক্সারসাইজ করব। আর সিম্বাকে নিয়ে বাইরে একটু ঘুরতে যাওয়ার প্ল্যান আছে, কারণ ঘুরতে যাওয়ার মানে রেগুলার যে বিকেলবেলা করে ওকে ঘুরতে নিয়ে যাই বাইরে টয়লেট পটির জন্য, তো ওটাই নিয়ে যেতে হবে, কারণ এখনও ওর টাইম হয়নি। যেই থেকে গরম পড়েছে একটু রোদটা কমলে তারপরে বেরোই, কারণ বাইরে প্রচণ্ড রোদ, সেই কারণে। আসছে আমার কাছে, হুম আমার কাছে না, পিছনে একজন যে লেবু গাছটা আছে না, ওই লেবু গাছটা থেকে ওই যে লেবুগুলো হয়, তো ও গিয়ে না লেবুগুলোকে চাটে, লেবুগুলোকে টানার চেষ্টা করে, এরম করে করে অলরেডি ছটা সাতটা লেবু ধরেছিল ও, তার মধ্যে অলরেডি তিনটে চারটে ঝরিয়েই দিয়েছে, এত বড় বড় হয়েছে আর পড়ে গেছে। আর মানে দুটো তিনটে আছে, ও সেই তিনটেটা ও ঝরানোর চেষ্টা করছে গিয়ে এখন। হচ্ছে কাজ হচ্ছে। তো চলো আমি এখন একটু এক্সারসাইজ করে নিই, হালকা ফুলকা ফ্রি হ্যান্ড এক্সারসাইজ করব, কারণ আমি অত হেভি এক্সারসাইজ করতে এখন পারবো না। আর তোমরা তো আমার ভিডিও তো দেখছোই, আমি এখন নতুন একটা ডায়েট স্টার্ট করেছি। তো ডায়েটটা আগে আমি কতটা ফুল মানে হেল্পফুল হই আগে দেখি, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। কারণ আমি এটা সম্পূর্ণ ইউটিউব দেখে রিসার্চ করেছি যে কতটা কি খেলে টেলে চলবে। যেহেতু আমি মানে এক্সারসাইজটা অতটা করতে পারবো না, আমার প্রবলেম আছে, তো তার জন্য আমাকে মেনলি ডায়েটের ওপরই নির্ভর হতে হবে। তো সেই জন্য আমি ডায়েটটার ওপর মেনলি খুব ফোকাস দিচ্ছি। আর এক্সারসাইজটা একদম হালকা পাতলা রেখেছি, যেটুকানি না করলেই নয়, জাস্ট হাঁটা চলা আর কিছু ফ্রি হ্যান্ড এক্সারসাইজ, বাস এইটুকানি, আর কিছু আমি করছি না। তো দেখি আমি কতটা ফল পাই, তারপর আমি তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এক্সারসাইজটা ঝপঝপ করে নিই।
ওলে বলে কি হচ্ছে এটা? আমার সিম্বনি গরম তো ছাদে, গরম তো। বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে মাম্মা? ইয়াহু, থাকবে না। ও বাবারে বাবারে বাবারে, না বাড়ির সামনে দিয়ে কে যাচ্ছে? চলে গেছে লেবু গাছে।
এক্সারসাইজের জন্য আমি নিচে নেমে এসেছি। আর এক্সারসাইজ করতে গেলে আমার মেনলি যে দুটো জিনিসের খুব প্রয়োজন হয় সেটা হলো একটা স্পিকার, যেটায় ভালো মোটামুটি জোর আছে, আর একটা ঠান্ডা জলের বোতল। মানে আমি খুব চিল জল নিই না, কারণ আমি যখন জিম যেতাম তখন ওখানে বলতো নাকি খুব চিল জল খেলে ওতেও নাকি ফ্যাট গেইন হয়, মানে এটা কতটা ঠিক আমি জানি না, কিন্তু সেই জন্য আমি খুব চিল জলটা ওই জন্য খাই না, একটু নর্মাল ঠান্ডা হলেই চলে। তো আমি স্পিকারে আমার পছন্দ মতো একটা গান লাগিয়ে দিই, যেটা আমাকে এনার্জি দিতে সাহায্য করে খুবই, তা এনার্জিটা বুস্ট করতে খুবই হেল্প করে আমাকে। তারপর আমি ফ্রি হ্যান্ড এক্সারসাইজগুলো ঝটপট করে নিই। তো আর দেরি না করে ঝটপট আমি এখানে এক্সারসাইজটা সেরে নিই, তারপর তোমাদের সাথে কথা হচ্ছে।
তো আমার এক্সারসাইজ কমপ্লিট হয়ে গিয়েছে। আর অনেকদিন যেহেতু এক্সারসাইজ করিনি, আমার পায়ের এই ঠিক থাই এরিয়াটা না পুরো স্টিক হয়ে যাচ্ছে, একদম আমি বেন্ড করতে পারছি না। আর যখনই হাঁটছি পুরো একদম মোচড় দিয়ে উঠছে, বুঝতে পারছি না কেন, কিন্তু খুব কষ্ট হচ্ছে। আমি এখন একটুখানি রেস্ট নেবো বসে। আর সিম্বা ওইদিকে ওয়েট করছে, ওকে ঘুরতে নিয়ে যেতে হবে। তো আমি একটু বসে রেস্ট নিয়ে নিই আর চেঞ্জ করে নিই, নিয়ে তারপর সিম্বাকে নিয়ে বাইরে বেরোচ্ছি। বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে। বাই।
তো সিম্বাকে টাটা বলে ফাইনালি আমি বাড়ি থেকে বেরিয়ে পড়েছি। আর বেরোতে বেরোতে অনেকটা সন্ধে হয়ে গিয়েছিল। ভেবেছিলাম মেলাবেলি বেরোবো দিনের আলো দেখতে, কিন্তু অনেকটা সন্ধে হয়ে গিয়েছিলো রেডি হতে হতে। আর আউটফিটটা একদম নর্মালি ছিল, যেটা আমি ক্যাজুয়াল প্রতিদিনই পরে থাকি। গরম লাগছিল প্রচণ্ড, তাই জন্য আর অন্য কিছু ভাবিনি, এটাই পরে নিয়েছিলাম। তারপরে আমরা বাইকে উঠে পড়লাম আর বেরিয়ে পড়লাম। রাস্তায় সেদিন প্রচুরই ভিড় ছিল আর ওই মেলাটায় প্রচুর লোকজন আসে, তো সে কারণে ওখান থেকেই মানে হাফ রাস্তা থেকেই পুরো ভিড় স্টার্ট হয়ে গিয়েছিল। তো আমি এই মেলাটায় প্রথমবার গিয়েছিলাম। এই জায়গাটার নাম হলো বড়পুকুর, আর আমাদের বাড়ি থেকে প্রায় দশ কিলোমিটার দূরে। মেলাটা বেসিক্যালি রাস্তাতেই হয়, রাস্তার দু ফুটে হয়, অনেক দোকান থাকে। মানে এখানে যাবতীয় সব কিছুই তোমরা পাবে, কানের দুল থেকে শুরু করে বটি, তারপর বিভিন্ন ধরনের মানে হাতের তৈরি জিনিস, এমনকি গাছ, এ সমস্ত সমস্ত জিনিস এখানে পাওয়া যাচ্ছিলো। আর মেলাটা ঘুরে তোমরা ফুল স্যাটিসফ্যাকশান পাবে, সমস্ত জিনিস এখানে পেয়ে যাবে। আর সবথেকে ভালো কথা হলো এখানে সব জিনিস খুব কমে পাওয়া যাচ্ছিলো। এই সানগ্লাসটা আমি এখানে দেখেছিলাম, কাকু এই সানগ্লাসটার দাম আশি টাকা বলছিল। আমি এটা নিয়ে নিতাম, কিন্তু এতে একটা দাগ ছিল, যে কারণে আমি ওটা নিইনি। আর উনি তারপরে ওটা কমিয়ে চল্লিশ টাকায় ছেড়ে দিচ্ছিলো। আর এই মেলাটায় প্রচুর সানগ্লাসের দোকান ছিল, প্রচুর মানে ছোট বড় অনেক দোকান ছিল। আর এখানে এই কিরিংয়ের দোকানটা আমার সব থেকে বেশি ভালো লেগেছে। এখানে অনেক কিউট কিউট কিরিং আর অনেক সুন্দর সুন্দর ইরেজার আর শার্পনার এসব পাওয়া যাচ্ছিলো। আর পেন্সিলও ছিল, পেন্সিলটা ঠিকই ভিডিওয় দেখতে পাচ্ছি না কিন্তু ছিল। আর এখানে মার্বেলেরও অনেক কিরিং পাওয়া যাচ্ছিলো। আমার ভাই গেলে তো ডেফিনেটলি এখান থেকে একটা মার্বেলের কিরিং নিতই নিত, যেহেতু ও মার্বেল ফ্যান। তো আমি এখানে অনেকক্ষণ দেখলাম, আর আমার এখানে একটা ইরেজার নেওয়ার কথা ছিল, কিন্তু আমি কি ভাবলাম ভিডিওর চক্করে আমি ওখান থেকে বেরিয়ে এসেছিলাম। অ্যাকচুয়ালি মেলায় প্রচুর ভিড় হয়েছিল, একটা দোকানে এক কিছুক্ষণ তোমাকে স্টিক করে দাঁড়াতে দিচ্ছিল না, ঠেলাঠেলি হচ্ছিলো, তাই জন্য ওখান থেকে বেরিয়ে পড়েছিলাম। তারপরে আমি মেলায় যেহেতু কিছু খাইনি, তাই স্যাড অনেকক্ষণ ধরে না খেয়েই ছিল। তারপর ওকে জোর করাতে এক প্রকার ও একটা ঘটি গরম নিল। আর ওখানে গাড়িগুলোকেও আটকে রেখেছিল যতক্ষণ মেলা চলছিল, গাড়ি চলাচল বন্ধ ছিল, মাঝে মধ্যে ছাড়ছিল আবার বন্ধ করে দিচ্ছিল। এই দেখো মেলায় কখনো মাছের দোকান দেখেছো? আমি তো ফার্স্ট টাইম দেখলাম মেলাতেও মাছের দোকান। ওখানে বিভিন্ন ধরনের মাছ ছিল। তো আমি কিছুক্ষণ ওখানে দেখলাম। আর তারপরে আমরা মেন যে এখানে মন্দিরটা আছে মা মনসার মন্দির, তো ওই মন্দিরটার পুজো উপলক্ষেই এই মেলাটা হয় একদিনের জন্য। যেহেতু প্রচুর ভিড় হয় তাই জন্য আর আমরা দেরি না করে মন্দিরের উদ্দেশ্যে রওনা দিয়েছিলাম, কারণ এত দূর এসেছি ঠাকুরের মুখটা না দেখে বাড়ি চলে গেলে আমার অন্তত ঠিক তৃপ্তি হবে না। তাই জন্য এক প্রকার স্যারকে জোর করেই আমরা মন্দিরের উদ্দেশ্যে গিয়েছিলাম। আর স্যারও মন্দির এইসব জায়গায় যেতেও ভালোবাসে, তা ও না করেনি, ও চলে গিয়েছিলো। আর যাওয়ার পথেও এত দোকান বসেছিল দুপাশে, এটা একটা পাড়ার রাস্তা, ওটা মেন রাস্তা ছিল, আর এটা পাড়ার ভিতরেও প্রচুর দোকান ছিল, দুধারে দোকান ভর্তি ছিল। আর এইটা হলো এই মা মনসার মন্দির। আর এদের এদিকে মনে হয় প্রচুর বৃষ্টি হয়েছিল, ওইদিকে প্রচুর কাদা হয়েছিল, কিন্তু আমাদের এদিকে বৃষ্টি হয়নি।
আর যা হোক করে আমরা ঠেলে ঠুলে মন্দিরের ভিতরে ঢুকলাম, কারণ প্রচণ্ড ভিড় হয়েছিল সেদিন। আর মা মনসার মুখটা এত মিষ্টি লাগছিল, ফুলে পুরো ভর্তি করে দিয়েছিল, মানে দেখা যাচ্ছিল না বললেই চলে। এটা একটা মন্দিরের সামনে বেদি মতো করা ছিল, ওখানে মনসা গাছ ছিল, যেখানে লোক মোমবাতি ধূপ জেলে পুজো দিচ্ছিল। আর এই হলো মা মনসার মুখটা, দেখো কি সুন্দর লাগছে না, একদম ছোট্ট মতো মূর্তিটা। আর মন্দিরটাও খুব ছোট, খুব বড় না। দুটো পুরোহিত ছিলেন ভিতরে, আর পুরো জবা ফুলের মালায় একদম ভর্তি করে দিয়েছিল। তারপরে আমরা ওখান থেকে প্রণাম সেরে বেরিয়ে পড়েছিলাম, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো। আর আমি মেলা থেকে কিনেছিলাম দুটো ভুট্টার প্যাকেট। আর তারপর বাড়ি ফেরার সময় আমার কিছু কেনার ছিল, সেগুলো কিনে নিয়ে ঝটপট বাড়ি ফিরে এলাম। তো বাড়ি ফিরে এসে আমি এখানে আমার স্যালাডটা খেয়ে নিচ্ছি। তোমাদের সাথে দেখা হবে আবার নেক্সট ব্লগে। I hope তোমাদের ভিডিওটা ভালো লেগেছে। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিও, আর আমার চ্যানেল নতুন হলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।